কোরবানি করার জন্য শরীয়তে কয়েক ধরনের পশু নির্দিষ্ট করে দেয়া হয়েছে। গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া ও দুম্বা দিয়ে কোরবানির করা জায়েজ, অন্য কোন পশু দিয়ে কোরবানি করার বিধান নেই। আর বয়সের ক্ষেত্রে ছাগল, ভেড়া, দুম্বা অন্তত এক বছর, গরু, মহিষ অন্তত দুই বছর ও উট অন্তত পাঁচ বছর হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এমন হৃষ্টপুষ্ট হয় যে ছয় মাসেরটি দেখতে এক বছরের মতো লাগে, তাহলে সেটি দিয়ে কোরবানি হবে। কোরবানির পশু কেনার আগে যেসব বিষয় খেয়াল রাখতে হবে। এমন দুর্বল পশু কেনা যাবে না যার হাড়ের মজ্জা শুকিয়ে গেছে বা কোরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে পারবে না, এরকম পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না। আর মোটা তাজা পশু দিয়ে কোরবানি করা মুস্তাহাব। কোন পশুর একটি পা যদি এমনভাবে নষ্ট হয়ে যায় যে চলার সময় সেটি দিয়ে কোন সাহায্য নিতে পারে না, তবে ওই পশু দিয়ে কোরবানি হবে না। এছাড়া আরও যেসব পশু দিয়ে কোরবানি হবে না: শিং গোড়া থেকে ভেঙে গেলে সেই ক্ষত যদি মগজ পর্যন্ত পৌঁছায়, দাঁত মোটেও না উঠলে বা যদি অর্ধেক দাঁত পড়ে যায়, দৃষ্টিশক্তি তিন ভাগের এক ভাগ কমে বা নষ্ট হয়ে গেলে, লেজের অন্তত তিন ভাগের এক ভাগ কাটা গেলে, কান একেবারে না উঠলে, অবশ্য খুব ছোট কান থাকলেও হবে, তবে শিং মোটেও না উঠলে সেই পশু দিয়ে কোরবানি হবে। গাভীন বলে জানা গেলে সেটা দিয়ে কোরবানি হবে, তবে পেটে বাচ্চা জীবিত পাওয়া গেলে সেটিকেও আল্লাহর নামে জবেহ করতে হবে।